আর বেশি বাকি নেই, একটুক্ষণ বাকি আছে, চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করতে হবে না। হুম। হ্যাঁ। কি জানি শুনতে পাচ্ছি গো। হুম। আরে এই তো গো। না না ভাই, চালিয়ে যাইনি, আমি একলা। হুম, টাইপিং করছিলাম, মাঝে করে আসতে বলছি, পরীক্ষা আছে না। হুম হুম। কাই না না, এই তো। চলে এসেছি। আর 5 মিনিট। এই তো, ওই তো তোমার পাশের ঘরে সেই পাকার ঘরটা আছে না, ওখানটা চলে এসেছি। কাই নাই তো, ভাইকে পাঠিয়ে দাও তাহলে, আমি চলে আসছি। হুম। ভাই দেখতে পাইনি তো। কাই না, দেখতে পাইছি। হুম হুম। ও নাই তো দেখতে পাইছি।
হ্যালো, ওই তোনে খাইরা আইসবু তো তোর মানু বসে আছি, ইয়ার কি মারো নাকি দাদাকে?
ভাই আজকে অনেক সাধনার পরে একটা গার্লফ্রেন্ড আমি পাইছি, অতদিন পরে পাইছি মানে সেই পাইছি।
কি গৌরী
হুম।
বাবু, আজ আমিও খুব আনন্দের ভাই।
হ্যাঁ,
আজকে আমিও একজন মেয়েকে পটিয়েছি।
চা কি করে কি রে
সাইড দিয়ে। আরে আজকে আজকে কইলে বিশ্বাস করবো নি, আজ দোকানদারে বসে দিলি তো একটা মেজি যাটে একবারে ফুলটসি ফুলটসি।
কি করি?
হ্যাঁ, তা এমনি করছি নাকি? টুকটুকিয়া ফর্সা করি, একবারে ফর্সা ছক্কা এইচডি কালার পুরো হ্যাভি। আরে তো তার তুলনা করা যাবে না।
লাইট মারাতে ভালো,
এ লাইট মারে এটা মানে ঠিক নেই সেটি।
কি করি? হ্যাঁ,
তার মধ্যে কি একবারে ঝাক্কাস।
একই দিনে তিন লোক মেয়েছি দেখতে পেলু।
হ্যাঁ
হ্যাঁ, পটিছু পটিছু।
পটিয়েছি, হ্যাঁ আমি পটিয়েছি তো।
হ্যাঁ, আমিও পটিয়েছি।
হ্যাঁ আমি তো সাথে সাথে ঘুরে একদম।
তুইও পটিছু?
সত্যি আজকে যে কার
আমার কাছে ছবি আছে।
কি গো?
হুম।
কাই দেখেছি তুই?
না, আমি শুধু তোকে দেখবো মাকু, আমি এ দুজনকে দেখিব না।
হ্যাঁ, ওগুলোকে দেখাই না, আমাকে শুধু দেখা।
আমি শুধু তোকে দেখবো, ও দুজনকে দেখিব না।
ঠিক আছে,
আমিও মাকু তোকে দেখিব, কিন্তু এ দুজনকে দেখিব না।
আমিও তোকে দেখবো, কিন্তু এ দুটো মালকে দেখিব নি।
তো দেখা, সব তিন লোক একসঙ্গে দেখা।
না না, আমারটা দেখ।
আলাদা করে দেখি দেবে, দাঁড়া।
ও ভাই, ড্রেসটা যা পড়ছে রে, উফ সেই আছে রে, ব্ল্যাক কালারের ড্রেস রে, সেই আছে সেই আছে।
হুম, দেখছো তো?
তোরটা দেখি, তোরটা দেখি,
আমারটা দেখ।
তোরটা দেখি, তোরটা দেখি।
বাবা খুব ভালো খুব ভালো। আচ্ছা কথাটা তো কইছি তো না?
না রে, কথা তো এখন পর্যন্ত কথা কইনি, কি করে কথা কওয়া যায় কত?
আরে আমারও তো সেম ব্যাপার। দেখ আমাকে তোর থেকে কথা কই দে না।
আরে
কথা তো আমি কই দিব। আরে তিনটে মেয়েকে আমি চিনি তো, আমার বোনের হচ্ছে বান্ধবী হয়ে গেল।
কি কু?
হ্যাঁ আমার দায়িত্ব আছে, ঠিক আছে, আমার দায়িত্ব রইলো, আমি তোকে কথা কই দেবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে? কালকে আমার ধরে, ঠিক আছে, আমাকে রাখি পরিতে আসবে, তোরে চলে আসবো সৌটি, তোকে বেলগাছি সৌটি তো আমি লাইন করে দেবো, আমি তো নিজে কথা কে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই দেখো ভাই আছো তো?
আমি আছি তো, মাকু তো সঙ্গে আছে, চাপ লোটুকিনি,
ও
না না,
চাপ চলবে ওর মেয়েছির বাপ গা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম।
কি চ চ চ। তোর তিন লোক এটি কি করতু?
আসছে আসছে,
আরে ও ভোরের পাখি ডাকেনি, তার এখন এসে বসে আছু।
আসেনি,
আসা আইসিনি
আয় আয়, হ্যাঁ আসছে, আয় আয় আয়, বস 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 বস।
আসছে আসছে।
ও বর্ষা, বর্ষা রে, আয় আয়, বাড়ি আয়, বাড়ি আয় আয়।
যাইছি।
কাই গেল রে বোন, আইসবু তো? হ্যাঁ বোন, ভালো করে ঠিক লাগা বোন, তাকে ঠিক লাগা, লাগা লাগা, ঠিক লাগা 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 লাগা, আয় আয় আইয়ে বাবা বাবা, লাগা, একে ধর, একে লাগা, একে লাগা, একে লাগা, একে লাগা, মালটাকে লাগা লাগা, একে লাগা, একে লাগা। এই বেটা ধান বস্তার ভিতরে মুঠ গটু মশা আইছো নি। সব লোকে গোটাকে তুলসী পাতার ফুল দে মাথায় দে, এর মাথায় দে, এই মাথা মাথা দে, আবার ধান কাটি ভিতরে মাথা দে, বস্তার ভিতরে মাথা ঢুকি ঢুকবো লে, গোটা গোটা রাখিলে পড়া পড়া। না না, বুস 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 ভাই ভাই, বুস বুস বুস।
না না
হ্যাঁ গো, বাবা কত কষ্ট হচ্ছে বলো।
আমি রাখি বাঁধলি আমার গিফট।
হ্যাঁ গিফট দে, গিফট গিফট দে, গিফট দে। হ্যাঁ
আমি যে এত কষ্ট করে গিফট রাখি বাঁধলে গিফট।
হ্যাঁ আর না, তাড়া তাড়া গিফট দেবো নি, গিফট তো স্মার্ট ওয়াচ আছে, এই তো, তুল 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 তুল, লে লে, এই এই বুস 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 বুস, বুস, এই এই পাই না, বুস বুস, লে
হ্যাঁ কে ডাকিনি?
আরে আমার
লে লে, এটা হাতে পরে লে, হাতে পরে চশমাটা লে, চশমাটা লে, চশমাটা লে, দেখি তোর দেখি কি আছে, চশমা আছে দেখি, দে দে, হাতে গয় মালা আছে, দে, খুল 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 খুল, এটা এটা লে, এটা গয় পরে লে, এটা গয় পরে লে, পর পর পর, ঠিক আছে। এই এই ঠিক আছে, দেখি চশমা, ও মা হেডফোন আছে। এই দাঁড়া, গিফট দিতে হয় না বোনকে? হ্যাঁ, রাখি বানছে, গিফট দেবো নি? হ্যাঁ, ঘড়িটা দেখি, হ্যাঁ লে,
ঠিক আছে ঠিক আছে,
ভালোই ব্যবসা লাগে দেখি। যা ঘর যা, ঘর যা, যা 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 যা।
আচ্ছা মা, তুই ফোন করছু রে?
হ্যাঁ হ্যাঁ করি রে, দাঁড়াও।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন কর। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো, কে?
আরে আমাকে চিনতে পারোনি? তুমি যে আমাকে নাম্বার দিছিল, আমি সেই শম্পা।
ও আচ্ছা, শম্পা।
এবারে মনে পড়ছে? কইরি শোনো না, আমার বাবা না তোমাকে একটু ডাকে রে, তুমি আসতে পারবো আমার ঘরকে?
ওটা তোমার বাবা এখনো কইবেনি তো?
কেউ কোনো কইবি না, না কেউ কোনো কইবি না, আইসো।
ও আচ্ছা, বুঝতে পারছি, পাকা কথা হবে। ও হো, ঠিক আছে, দেখি রাখো, দেখি রাখো।
ঠিক আছে, ও আইসো,
যাই হোক, যা, বহু কষ্ট করে মেয়েজি পাইছি, পটিলিছি, এবার বিয়েটা হইতে হবে, আর কোনো চিন্তা নেই।
আরে দূর বাবু, রাখো তো, যখন লাগবে তখন। বাবু আসছো? আইসো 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 আইসো। ভালো আছে যে? তারপর রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো? আইসো আইসো, ঘরে আইসো, ঘরে আইসো, ঘরে খাট বসো, খাট বসো, চলো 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 চলো, খাট বসো, খাট বসো, খাট বসো, বসো। হ্যাঁ হ্যাঁ বসো। তারপর কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু বসে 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 বসে। বাবু তুমি তো ভয় করো না, কিছু একটা চিন্তা করো না কি বলতো?
না না, কাই কিছু না তো, এমনি।
তাহলে কাজ করবো কি চলছে বাবু? আর কাজ তুমি করো কি?
কাজ বলতে আমি তো এখন সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ি।
সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করো তো?
আইসাটে কোম্পানি, অনেক কোম্পানি আইসাটে কলেজে, কিন্তু এখন আমি ঢুকতে চাইছি, কারণ ও মাসে মাত্র 25-30 করে দিবে বটে।
25-30 হাজার টাকায় কাজ করবো নি? তাহলে কি আর কাই কি কোনো কাজ আছে বাবু?
না না, কাজ আমি ওটাই করবো। আসলে ব্যাপারটা কি বলতো, মানে এত কম টাকা, 25-30 হাজার টাকা কি হবে আর? মিনিমাম 70-80 হাজার টাকা যদি আমি মাসে ইনকাম করতে পারলি, তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ে আমার লাভটা কি হইলো?
আচ্ছা হো বাবু, খুব ভালো ভালো ভালো। হো তাহলে তুমি জেগালিয়া পড়ো তো, সৌগালিয়া পড়িয়ে যাও, বুঝছো বাবু?
একদম একদম।
কাই রে মা, কাই আয় রে মা, আয় পট করে আয়। বাবু মনে হয় কাই যাবে মনে হয়, একটু তাড়াহুড়া হটে।
না না না, তাড়াহুড়ার কি আছে?
আর তুমি যেটা লিয়া পড়ো তো, বুঝছো বাবু, সেটা লিয়া পড়ো।
হ্যাঁ, ওটা না, আমি দরকার পড়লে পরপর এমন র্যাঙ্ক দিব, 2.5, 3, 4, 5 লাখ টাকা করে মাস ইনকাম করবো।
আমার আশীর্বাদ তোমার সাথে আছে, তুমি চিন্তা করো না, বুঝছো বাবু? কাই রে মা, মা আয়, পট করে আয় রে মা।
তোমার শুধু আশীর্বাদ রইলেই হবে।
চলে আসছি গো বাবা।
রামি সার্কেলে 2000 টাকা welcome bonus. Rummy সার্কেলে না খেললে আর কি রামি খেললে? Download now.
আরে বাবু কি আছে? বসো বসো বাবু, বসো বসো।
না মানে ব্যাপারটা হচ্ছে না, ব্যাপারটা হচ্ছে কিটা করেছো আমার না, আমার তো কাজ পড়েছে আর কি, মানে আমাকে যাইতে হবে, আমাকে ফোন করছিল, মেসেজ করছে, মেসেজ করছে, হ্যাঁ যাইতে হবে, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আরে আরে তুই বসে না বাবু, তাড়াহুড়া আছে, কাজ কাজ করতে হবে।
না গো আমার, না গো মানে ব্যাপারটা মানে আমার না গো তুমি এরকম করো নি গো, আমার কথা না গো, আমার আমার আমার
হ্যাঁ বাবা, তুমি বসে বসে, খুলে হবে, খুলে হবে, খুলে হবে, খুলে হবে। মা দে, মা দে, কাজে যাবি তো কোথাও না কি? হ্যাঁ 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 হ্যাঁ,
কি ভাবছিলেন কি হবে এখন?
কাজে যাবে কোথাও ডাকি না, তুই চিন্তা কর না,
না গো হাতে লাগিয়ে দেবো, হাতে ব্যথা আছে গো, হাতে ব্যথা আছে, বাঁধনি গো।
পালিব তো, খুলে পালিব তো, ওই চিন্তা করল, ওকে চিন্তা করতে চল চল চল, বা এই তো হ্যালো হ্যালো, হ্যাঁ পেলাম করলে আশীর্বাদ দিয়ে দাও, একটু আশীর্বাদ দিয়ে দাও, একটু আশীর্বাদ, মা আশীর্বাদ নিলে, আশীর্বাদ নিলে, আশীর্বাদ, ও বাস, হ্যাঁ এই তো, বাহ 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 বাহ, হয়েছে হয়েছে। ও তুমি খুব ভালো গো, খুব ভালো বাবু। আমি আসলে ঘরে তো রইনি, বাইরে পালিয়ে যাই কাজ করতে, আর তুমি আমার মেঝির প্রচুর লক্ষ্য রাখো। আমি শুনছি আমার মেঝি আমাকে কইছে, বুঝছো বাবু, তোমার মতন ভালো টোকা তো আমি জীবনেও মানে কাউ দেখিনি মনে হয়। আর তারপরে বাইরে যে পালিয়ে যাই বাবু, কার উপরে এটি বিশ্বাস করবো? পাড়ার যে ছেঁড়া ছেঁচড়া টোকা গা তো প্রচুর বদমাশি করি। আর তুমি আসলে একটু লক্ষ্য রাখবো, আর তোমার উপরে আমার ফুল ভরসা আছে। তুমি তার দাদার মতন যেরকম চালাটো সেরকম চালিয়ে রাখো।
বেকার বেকার লোকের মেয়ের পিছনে অতদিন ছুটলি রে, ডাকিয়া করিয়া রাখি পরিয়ে দিল। আমি ভাবছি উনি বিয়ের কথা কথা কইবে, তাতে যদি পড়াশোনা করতে বরং ভালো হইতো। ওই কিরা তুই কান্দু তুই কাজে দিল ভাই?
আরে সেখানটাতে দুটো টোকা তো।
সকালে মালগানকে শিক্ষা দিচ্ছি হইছে নি তো, তুই চ আমার সঙ্গে চ, আজ খেল দেখি তবে তুই আয়। তুই আবার বজাতি করছিস, আবার করছিস বজাতি।
হাত রাখ নামি কথা কো, আমাকে বেশি কথা নেই এনকে মাথায় দে।
বাবু, আরে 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 মামনি, একটা কথা বলার আছে, নম্বরটা পাওয়া যাবে?
কি মামনি, ঘর কাই তোমার?
বাড়ি কোথায়?
আরে এ পাড়াতে তোমাকে দেখিনি কোনোদিন,
হ্যাঁ, এ চত্বরে দেখিনি তোমাকে।
তুমি নতুন নাকি? আরে নাম্বারটা দাও।
আরে দাঁড়াও না, দাঁড়াও না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা কথা আছে, একটা জরুরি কথা আছে তোমার সঙ্গে।
আরে এই লোক,
তুমি একটা নম্বরটা দাও না প্লিজ, প্লিজ নম্বরটা দাও না।
আরে তোমার নাম্বারটা দিয়ে দাও খাইতে।
আরে দাও গো, দাও।
আরে নাম্বারটা দাও, আরে নাম্বারটা দিয়ে দাও,
আরে নম্বরটা দাও,
আমাকে যখন করে Rakhi Bandhan আমার
আরে নাম্বারটা দাও। আমার এ পাড়া টাকা তো নাম্বারটা দিয়ে দাও। আর
ওই সে মাকুর বোন মনে হয়নি?
আমি বলি ছাড়, তুই চ তো। মাকু আমাদের সঙ্গে সকাবা কি ব্যবহারটা করছে দেখছি তো।
আরে যাই হোক, তার বোন মনে আমানকেরও বোন তো।
তাও পাড়ার তো।
হ্যাঁ রে, চো এন কি ব্যাগটা দেখতো, কি ব্যাপারটা এনকে?
কি হয়েছে, কি হয়েছে? কি হবে না, কি হয়েছে? না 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 না, তোমার কিছু দেখো না, মাথা খারাপ নাকি?
বেশি কথা আবার কি
আরে
বুঝতে পারলু?
কি হয়েছে তুই ও শোন।
দাঁড়া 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 দাঁড়া, করি শুন, অনেকা খাইছে।
দাদা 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 দাদা
আর আজকে সকাল বাজারটা আমার কাছে হয়েছিল। দাঁড়া, আজকে সকাল বাজারটা আমার কাছে হয়েছিল, এমনি খাতে হোক,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক কথা কইছি। বারকা
আমার কাছে আছে।
আমার কাছে আমি নিয়ে আসছি তো,
বারকা
এই ধরো। হ্যাঁ,
এই যে ধরো ধর।
তুইও পরি দে, আমিও পরি দিয়েছি।
না না, বোন করো, বোন করো।
হ্যাঁ
আয় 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 আয়,
এই যে ধরো ধরো।
মাল মালকে মাল
বাঁধ বাঁধ,
বাল বাল,
হালকা হালকা, হাত দে দে।
হাত বারকা, কান বাড়ি ছেড়ে দেবো একেবারে। হাত বার,
পিছনে হাত
হ্যাঁ, আরে
হাত বার,
মেঝিকে টোন কাটা। হ্যাঁ,
তাকে বান, তাকে বান, ওকে বান, ওকে বান, ওকে বান, বান, দেখো বান।
এই তো এই তো
এবার কি হলো?
ওই গান গা, সে আমার ছোট বোন, গান গা,
দাদা
আমি যাইনি ওখানটা।
গান গা, গান গা, গান গা, সে আমার ছোট বোন, গান গা, সে আমার ছোট বোন, গান গা, গান গা, গান
আমাকে ছাড়।
গান গা।
সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
No, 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 no.